পদ্মনগর ভিলেজে শুধু পদ্ম ফুল ফুটবে, আর কিছু থাকবে না। বক্তা চরিলামের নবনিযুক্ত মণ্ডল সভাপতি তাপস দাস। চরিলাম বিধানসভা কেন্দ্রের সর্বশেষ বুথ 44 নং কমিটির উদ্যোগে সোমবার বিকেল 4টায় পদ্মনগর ভিলেজের অঙ্গনওয়াড়ি স্কুল মাঠে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অনুষ্ঠিত হয় বুথ ভিত্তিক সম্মেলন এবং নবনিযুক্ত মণ্ডল সভাপতিকে সংবর্ধনা। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন চরিলাম ব্লক অ্যাডভাইজার কমিটির চেয়ারম্যান জাকলু দেববর্মা, ভাইস চেয়ারম্যান রামমোহন দেববর্মা, জনজাতি মোর্চার সিপাহীজলা জেলা সভাপতি কানুরাজ দেববর্মা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন 44 নং বুথের বুথ সভাপতি অরুণ দেববর্মা। পদ্মনগর এলাকার বিজেপি দলের দীর্ঘদিনের কর্মী নিরু দেববর্মার নেতৃত্বে হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে রিসা দিয়ে নবনিযুক্ত মণ্ডল সভাপতিকে বরণ করে নেয় পদ্মনগর ভিলেজের বিজেপি দলের নেতৃত্বরা। আলোচনা করতে গিয়ে মণ্ডল সভাপতি আরও বলেন, সবাইকে নিয়ে কাজ করে সংগঠন এবং দলকে মজবুত করতে হবে। পদ্মনগর এলাকায় বিজেপি দল যথেষ্ট মজবুত এবং শক্তিশালী। সংগঠন এবং দল করতে গিয়ে কোনো ধরনের সমস্যা হলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিলেই হবে। কষ্ট করে শীতের মধ্যে কোনো কর্মী অথবা আম নাগরিককে আমার বাড়িতে যেতে হবে না। আমাকে ফোন করলে, মেসেজ করলে আমি সঙ্গে সঙ্গে চলে আসব। দল আমাকে দায়িত্ব আবার দিয়েছে, আমি সবাইকে নিয়ে চরিলাম বিজেপি দলকে আরও শক্তিশালী এবং মজবুত করব। শুধু বুথ ভিত্তিক সম্মেলন এবং মণ্ডল সভাপতিকে সংবর্ধনা অনুষ্ঠানে ব্যাপক সংখ্যায় উপস্থিতি ছিল কর্মী সমর্থকদের।
যারা আমাকে চেনেন, আমিও তাদেরকে চিনি 8-9 বছর ধরে। যাদের সঙ্গে আমি 2014 সন থেকে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত ছিলাম। 2014 সনে আমি নরেন্দ্র মোদীজি সরকার হওয়ার পরে ত্রিপুরাতে যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, আমি তখন পঞ্চায়েতের প্রার্থী ছিলাম। 2017-তে আমি ভারতীয় জনতা পার্টি চরিলাম মণ্ডলের দায়িত্ব ভার আমাকে দেয় পার্টি। 2019 অবধি আমি দায়িত্ব সামলেছিলাম। তারপর আমি জেলা কমিটির সেক্রেটারি আবার পদে আমি যাই। দেন আবার এখন দল আমাকে আবার সেই দায়িত্বটা দিয়েছে আপনাদের মাঝে এসে পার্টির কাজ করার জন্য। দল দায়িত্ব দিয়েছে আমাকে চেয়ারে বসে থাকার জন্য নয়। আমাকে যারা চেনেন, যারা আমার সঙ্গে বিগত দিন কাজ করেছেন, 2 বছর, 2-2.5 বছর আমি ছিলাম, আর এখন আবার আমি আসছি। আমি 23 তারিখ আমার দায়িত্ব দিয়েছে, 23 তারিখ থেকে আজকে 5-6 তারিখ আমি প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায় যাচ্ছি। যারা যে সমস্ত কার্যকর্তার সঙ্গে আমি 7-8 বছর ধরে কাজ করেছিলাম, আমি যখন চরিলাম দায়িত্ব ছিলাম, অনেক লোক, বয়োজ্যেষ্ঠ লোক আমাদের মাঝে নেই। তার মধ্যে আমাদের জনজাতি মোর্চার প্রাক্তন সভাপতি যিনি ছিলেন এই মণ্ডলের, সুধান্ত দেববর্মা, গত 3 দিন আগে, মানে, সরি, 1 তারিখ নববর্ষের দিন আমি আমার দলের সমস্ত নেতৃত্বদের সঙ্গে আমি ওর বাড়িতে যাই। আমি যখন মণ্ডল সভাপতি ছিলাম, ও ছিল জনজাতি মোর্চার প্রেসিডেন্ট। আজকে আমি আবার প্রেসিডেন্ট হয়েছি, তো ও আমার সাথে নেই। তো আমি নববর্ষের প্রথম দিন ওর বাড়িতে আমি যাই, ওর পরিবারের সঙ্গে আমি সাক্ষাৎ করি। তৎসঙ্গে আরো যারা আমাদের সঙ্গে যারা ছিল, আমি যাওয়ার চেষ্টা করছি। পুরা চড়িলামে একদিনে যাওয়া তো সম্ভব নয়, আমি যাওয়ার চেষ্টা করছি সবার সঙ্গে এবং সবার পাশে থাকার, সেই সমস্ত পরিবারের পাশে থাকার আমি চেষ্টা করছি। আমি আবারও বলছি, আমি চেয়ারে বসে থাকার জন্য আমি এখানে আসিনি। আর এই পদ্মনগরে আমি বহুবার এসেছি নিরুর সঙ্গে, নিরুর বাড়িতেও আমি এসেছি, যেখানে বুথ মিটিংগুলি হতো। পদ্মনগর আসলে এটাই ভালো লাগে যে এত সংখ্যক জনজাতি একটা বুথ থেকে বেরিয়ে ভারতীয় জনতা পার্টির সাপোর্টে, খুব স্ট্রং জায়গা এটা আমাদের, এই জায়গাটা আমাদের ধরে রাখতে হবে। আগামী দিন এই অঞ্চলের এই পদ্মনগরে যাতে পদ্ম ফুল ছাড়া আর কেউ না থাকে, ঠিক আছে? তো আমি আজকে একটা নিউজ একটু পরে আপনারা দেখবেন, অনেক সময় অনেক নেতৃত্ব মন খারাপ করে ভারতীয় জনতা পার্টি বা দল ছেড়ে অন্য দলে চলে যায়। আমরা দেখি গত বছর খানেক আগে আমাদের দলেরই বিধায়ক ছিলেন অরুণ চন্দ্র ভৌমিক, উনি কংগ্রেস দলে গিয়েছিলেন, আজকে আবার বিজেপি দলে এসে সামিল হয়েছেন, ঠিক আছে? তো আমাদের ভারতীয় জনতা পার্টিতে এরকম একটা আধ্যাত্মিক বিষয় বা আমার একটা পারিবারিক মানে মনের মিল হয়ে যায়, যারাই আমরা এই দলের সঙ্গে হয়তো অনেক সময় মনোমালিন্য থাকে, আবার এই দলে আমরা ফিরে আসতে চাই, ঠিক আছে? তো আমি এই অঞ্চলের সমস্ত মানুষ, মা বোনরা যারা আজকে এসছেন, যারা বয়োজ্যেষ্ঠরা এসছেন, যুবক ভাইরা এসছেন, আমি সবার কাছে একটা অনুরোধ করব, ভারতীয় জনতা পার্টি আগামী আরো 4 বছর আমাদের সরকার আছে, আইপিএফটি মথার সঙ্গে আমাদের যে অ্যালায়েন্স, আরো 4 বছর আমরা এখানে আছি।